गोरी तू बड़ा शर्माती है, तुझको शर्म क्यों आती है, कातिल तेरी निगाहें है।
মাখামাখি সিন জিনিসটা এক একজনের মানে বা ড্রেস আপের বিষয়গুলো আছে।
বুড়ি বয়সে আপত্তিকর নাচ গান করে যেন চরম বিপাকে পড়লেন চিত্রনায়িকা মৌসুমি। ওপেন ক্যামেরায় ডান্স পারফর্ম করে এই মুহূর্তে নানা সমালোচনায় জড়িয়েছেন ঢালিউড খ্যাত এই চিত্রনায়িকা। মন্তব্য রয়েছে, বুড়ি বয়সে ছুরি সাজার চেষ্টা করে নিজের ঘরে অশান্তি সৃষ্টি করেছেন মৌসুমি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। বয়সটা তার 50 পেরিয়ে গেলেও এখনও সেই রোমান্টিক আলোচনাতেই যেন মশগুল মৌসুমি। ব্যক্তি জীবনের কর্মকাণ্ড নিয়ে মাঝে মাঝেই খবরের হেডলাইনে উঠে আসেন তিনি, যার ব্যতিক্রম এবারও ঘটেনি। এবার তাকে দেখা গেল ডান্স ক্লাবে নাচের পারফর্ম করতে। এই বয়সে তার এই আপত্তিকর পোশাক এবং হিন্দি গানের এই ডান্স ভিডিও বেশ সাড়া ফেলেছে সোশ্যাল মিডিয়ায়। পর্দার জীবন নিয়ে সমালোচনা না হলেও ব্যক্তি জীবনে এখন প্রায় সমালোচিত হন এই নায়িকা, যে বিষয়টি অনেকের কাছেই আপত্তিকর।
नशा है तू बिल्कुल अफीम है। धीमे धीमे।
মৌসুমির এমন কাণ্ডে নানাভাবে নানা রকম মন্তব্য দেখা যাচ্ছে। কে বলছে শেষ বয়সে এসে রংঢং করে স্বামী ওমর সানির সঙ্গে সাংসারিক জীবনে দ্বন্দ্ব ফাসাদ তৈরি করেছেন মৌসুমি। কেননা সানি তার স্ত্রী সম্পর্কে নানা মন্তব্যই করেছিলেন সোশ্যাল মিডিয়ায়, যেখানে উঠে আসে মৌসুমির সঙ্গে চিত্রনায়ক জায়েদ খানের পরকীয়ার সম্পর্কের বিষয়টি, যা থেকে জায়েদের গায়েও হাত তুলেছিলেন ওমর সানি। অতঃপর নিজে থেকে নিজের কাছে হেরে যাওয়ার একটা দীর্ঘশ্বাসও ফেলেন 90 দশকের এই সুপারস্টার। অর্থাৎ তিনি এটাই বুঝিয়েছিলেন যে তার ঘরে সুখ নামের অচিন পাখিটা হারিয়ে গেছে। এদিকে আপত্তিকর পোশাকে মৌসুমির এমন নাচ গানের ভিডিওতে কে বলছে ক্যারিয়ারে নানাজনে নানা রকম রঙ্গলীলা দেখালেও চরিত্রে কালি পড়তে দেননি চিত্রনায়িকা বর্ষা। যদিও তার বলা কথাগুলি শুনতে অনেকের কাছেই খারাপ লাগে, কেননা তিনিই বলেছিলেন অবাধ চলাফেরা আর ঘরের বাইরে অন্য পরপুরুষের সঙ্গে মাখামাখি সম্পর্কটাই নিজের ঘর ভাঙার মূল কারণ। তবে চরিত্রের দিক থেকে ব্যক্তি জীবনে কখনোই কোনো লাল কালির ছাপ নেই বর্ষার, যেটা আসলে যথারীতি প্রশংসনীয়। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।